লোটে মাছ যেমন সুস্বাদু তেমন তার পুষ্টিগুণ। আজকে লোটে মাছের সবথেকে সহজ রেসিপি আপনাদের জন্য। যাই হোক, প্রথমে এই লোটে মাছগুলো এনেছিলাম, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। আর এটা একটা টিপস, অবশ্যই লোটে মাছ যখন রান্না করবেন এরকমভাবে জল ঝরিয়ে রাখতে হবে, কারণ জল ঝরিয়ে রাখলে তাহলে মাছটা খুব ভালো টেস্টি হয়। যাই হোক, বেশ কিছুক্ষণ এভাবে জল ঝরিয়ে রেখেছিলাম, কিছুটা জল ঝরে গেছে। এবার রান্নার মূল পদ্ধতি। আর লোটে মাছ করার জন্য এরকম ছোটো ছোটো আলু অবশ্যই দরকার। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার মধ্যে একদম তেলের মধ্যে ভেজে নিলাম। ব্যাস, এর মধ্যে কিছুটা হলুদ লবণ দিয়ে ভাজা হলো। এবার লাগবে পেঁয়াজ আর রসুন কুচি আর খুব অল্প কিছু বাটা মশলা, তার মধ্যে কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে আর রসুন আর জিরে। ব্যাস, এগুলো শিলনোড়াতে বেটে নেব। শিলনোড়াতে বাটা প্রত্যেকটি খাবারই অসাধারণ হয়। যাই হোক, এরপরে আমরা আলুগুলোকে তুলে নিলাম। রান্নার মূল পর্বে যাব। মূল পর্বে হলো সর্ষের তেল দিতাম। সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা কিছুটা ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা যখন রেডি হয়ে যাবে, পরবর্তী স্টেপে রান্নাটা হবে। ব্যাস, সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর বেটে রাখা সমস্ত মশলাগুলো দেওয়া হলো। আর দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। এরপরে খুব ইম্পর্টেন্ট, মাঝারি সাইজের দুটো টমেটো একদম ফালি ফালি করে কেটে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, যেটা আগে ভেজে রেখেছিলাম। ব্যাস, কিছুটা ভাজা বা কষানোর পরেই দিয়ে দিলাম জল ঝরানো শিলোটে মাছ। আর রান্নাটা না এক ফোঁটা জল ব্যবহার হবে না, যার ফলে মাছটা দুর্দান্ত স্বাদ হয়। আর এই শীতে যখন টাটকা ধনেপাতা পাওয়া যায় তখন এই মাছের মজাটাই আলাদা। যা বলছিলাম, লোটে মাছ স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। যারা আমরা ব্যাড কোলেস্টেরলে ভুগি, যারা ফ্যাট জাতীয় মাছ মাংস খাওয়া বারণ, তারা লোটে মাছ মাঝে মাঝেই খেতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, যত বেশি মাছ খাবেন আপনার প্রোটিনের ঘাটতি পূরণ হবে, উল্টো দিকে আপনার শরীরে ওমেগা ফ্যাট প্রয়োজন অনুযায়ী পূরণ হবে, যা আপনাকে অনেক সুস্থ স্বাভাবিক রাখবে। যাই হোক, এরপরে দিয়ে দিলাম আলু। আর এই রান্নাতে বললাম তো এক ফোঁটাও জলের ব্যবহার হবে না। এবার কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করার পরে দেখবেন ঠিক এরকম জল ঝরে আসছে, ছেড়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম টাটকা ধনে পাতা, যেটা প্রথমেই বলছিলাম। ব্যাস, দেখুন কি ডিলিশিয়াস। এরকম ধরনের এক প্লেট লোটে মাছ কষা দিয়ে গরম ভাতে জাস্ট জমে যাবে।
আজকে এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আচ্ছা, অবশ্যই সাবস্ক্রাইব করুন।